সিলেট অঞ্চলে নুনের বড়া এবং সন্দেশ ছাড়া ঈদের আমেজ জমেই না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে রমজান চলে গেল, ঈদের আমেজও শুরু হয়ে গেল। সিলেট অঞ্চলে এই পিঠাগুলো না হলে ঈদের কোনো মজাই আসে না, তাই সবাই এই নুনের বড়া এবং সন্দেশ ঈদের আগের দিন করতে ব্যস্ত হয়ে যায়। প্রত্যেকের ঘরেই এই সন্দেশ এবং বড়া বানানো হয়। এত চালের গুঁড়ো গরম পানি দিয়ে আটার মতো করে নেওয়া হবে। তারপর এতে ডাল, ধনিয়া পাতা এবং হলুদ, লবণ, পেঁয়াজ, আদা বাটা দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেওয়া হবে। সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব একসাথে মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে আটার মতো করে নিতে হবে। তারপর রুটির মতো বেলে নিতে হবে। রুটির মতো বেলে নিয়ে কাটার দিয়ে কেটে নিতে হবে। যদি আপনাদের কাছে ডিজাইনার কাটার থাকে, আপনারা ডিজাইনার কাটার দিয়ে কাটতে পারবেন। এইভাবে সবগুলো কেটে নিতে হবে। কাটার পর একটা কড়াইয়ে তেল ভালোভাবে গরম করে তাতে এগুলো ভাজতে হবে। এগুলো তো আর প্রায় সবাই জানেন আর পারেন। এবং সন্দেশের জন্য গুলা গুলে নিতে হবে। তো গুলা গুলা হয়েছে এবং কড়াইয়ে তেল গরম করে সন্দেশ করে নেওয়া হবে।